আপনারা তো দেরি করছেন কেন?
কি কয় দেরি করবো কেন? যখন ব্যথা উঠছে তখনই তো লয়ে এসেছি।
2 দিন ধরে ওনার ব্যথা, 2 দিন আগে আনছেন হাসপাতালে। যাই হোক, এখন সময় টময় নাই একদমই, তাড়াতাড়ি সিজার করতে হবে।
আনোয়ার, নর্মাল ডেলিভারি করাইতে ক।
আপা নর্মাল ডেলিভারি করেন।
আচ্ছা, আমি তো বুঝেই বলতেছি নাকি, আন্দাজে তো বলতেছি না। সিজার না করলে ওনার অনেক ঝুঁকি হবে।
কি ঝুঁকি? সব টাকা খাওয়ার ধান্দা। আপনারা মনে করছেন আপনি কোনো ধান্দা আমরা বুঝি না? না, আমরা সব বুঝি।
ঠিক আছে, এত যদি অসুবিধা হয় আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন। আমি জেনে শুনে একটা রোগীর জীবন ঝুঁকির মধ্যে ফেলতে পারবো না।
আপা, ডেলিভারি কেস।
সালমা, তুমি আপারে গিয়ে একটু বলো, ডেলিভারি কেস তো।
না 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 না, আস্তে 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 আস্তে, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো।
সাবধানে সাবধানে।
পাদো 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 পাদো, আস্তে আস্তে আস্তে, এই দেখে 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 পারো।
এই তুমি আমাকে যতই বলো মা, আমি মামলা তুলবো না। আমি জানি 2 বছর ধরে আমি কিভাবে সংসার করছি। তোমাদের এসব কথার জন্য কিন্তু আমি সবকিছু গোটা এখানে চলে আসছি মা। প্লিজ আমাকে কাইন্ডলি এগুলো আর বইলো না, মাফ করো মা, আমি নিতে পারতেছি না আর, প্লিজ।
আপা, ডেলিভারি কেস।
আসতেছি মা, বারবার আমাকে এগুলো বইলো না তো, আমি এগুলো নিতে পারতেছি না আর। আমি পরে ফোন দিব তোমাকে।
ব্যথা কতক্ষণ ধরে?
2 দিন দিয়া।
2 দিন ধরে ব্যথা। আনোয়ার ভাই আপনারা এখন নিয়ে আসছেন?
আরে যখন ব্যথা টের পাইছি তখনই তো লয়ে এসেছি।
ভাই সন্ধ্যা হয়ে যেতেছে, কি বলেন এগুলো আপনারা?
এই তুমি এত কথা কইতেছো কেন? তোমাকে ডাক্তার কই?
আসতেছে। বমি হয়েছে তোমার?
না, কিন্তু অনেক ব্যথা।
আপনারা কারা? আপনার পেশেন্টের কি হন?
আমি আর স্বামী হই।
আমিও শাশুড়ি হই।
বাইরে গিয়ে অপেক্ষা করেন।
আসো মা, এই থাকো।
কয় সপ্তাহ?
37 সপ্তাহ হইব।
বাচ্চা নাড়াচড়া করে?
2 দিন ধরে নড়াচড়া অনেক কম, আগের মতো নাই।
হুম হুম ঠিক আছে। প্রেশারটা কম।
সিজার করাতে হবে, সময় নাই একদমই। আপনারা তো দেরি করছেন কেন?
কি কয় দেরি করবো কেন? যখন ব্যথা উঠছে তখনই তো লয়ে এসেছি।
2 দিন ধরে ওনার ব্যথা, 2 দিন আগে আনছেন হাসপাতালে। যাই হোক, এখন সময় টময় নাই একদমই, তাড়াতাড়ি সিজার করতে হবে,
সিজার মানে সিজারকে লিগা
না হলে ওনার অনেক রিস্ক হবে, ওনার অনেক ঝুঁকি হবে।
কি হইব?
আপনারা বুঝতেছেন না কেন?
আরে বিপদ হইব কে? হ্যাঁ, আমি একটা বাচ্চা পয়দা করছি, কই আমার তো কোনো বিপদ হয় নাই, আমি তো সহি সালামতে আছি। আনোয়ার নর্মাল ডেলিভারি করাইতে ক।
আপা নর্মাল ডেলিভারি করেন।
আচ্ছা আমি তো বুঝেই বলতেছি নাকি, আন্দাজে তো বলতেছি না। সিজার না করলে ওনার অনেক ঝুঁকি হবে।
কি এর ঝুঁকি? সব টাকা খাওয়ার ধান্দা। আপনারা মনে করছেন আপনি কোনো ধান্দা আমরা বুঝি না? না, আমরা সব বুঝি।
ঠিক আছে, এত যদি অসুবিধা হয় আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন। আমি জেনে শুনে একটা রোগীর জীবন ঝুঁকির মধ্যে ফেলতে পারবো না।
এ আনোয়ার, হে বেটি কি কয়?
আপা অনেক বড় ডাক্তার, সে বলতেছে মানে সে বুঝিয়ে বলতেছে। আপনারা হুদাই সময় নষ্ট করতেছেন, আপনারা রাজি হয়ে যান।
হেই, তোমাকে আপার এত দামাক কেন? দুই পাতা বই পড়ে এসে অনেক কিছু বুঝা গেছে না? আমি 8টা পয়দা করছি, উনি কয়টা পয়দা করছে? হ্যাঁ, লাগতো না এসব কিছু লাগতো না।
এই আপনার এরকম মাতবাড়ি না করলে ভালো লাগে না, তাই না? ভালো জিনিস ভালো লাগে না। আগে তো ডাক্তার না পায় সারাদিন কানতেন, এখন ভালো ডাক্তার পাইছেন, এখন এরকম করতেছেন। আচ্ছা, নাতির যদি কিছু হয় তাহলে কিছু করতে পারবেন?
আচ্ছা ঠিক আছে, আপার সিজারই করতে পারেন। মা।